Good morning বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকের রেসিপি রমজান স্পেশাল ড্রিঙ্ক। তো সকলকে জানাই রমজানের অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, এই রমজান স্পেশাল ড্রিঙ্কটা আমি কিভাবে রেডি করছি আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করে নিচ্ছি। তো চলুন আর দেরি না করে এবার চটজলদি রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই ড্রিঙ্কটা রেডি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 কাপ দুধ, একটা আপেল, এখানে চিনি নিয়ে নিয়েছি আইসক্রিম। এখানে আপনারা যে কোনো ফ্লেভারের আইসক্রিম নিতে পারেন। আইসক্রিমের পাশাপাশি নিয়ে নিয়েছি এখানে কিছু ড্রাই ফ্রুটস, দুরকমভাবে আমি কেটে নিয়েছি কাস্টার্ড পাউডার আর হোমমেড টুটি ফুটি। তো প্রথমেই আমি ওই 2 টেবিল স্পুন কাস্টার্ড পাউডার একটু দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু গরম নয়, রুম টেম্পারেচারে রাখা, জাল দিয়ে নিয়েছিলাম, তার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার একটা কড়াইয়ের মধ্যে আমি 2 কাপ দুধ দিয়ে দিলাম। দুধটাকে এবার ভালোভাবে আমি গরম করে নিচ্ছি। গরম করার পাশাপাশি আমি দুধের মধ্যে এই সময়তেই দিয়ে দেবো 1/4 কাপ চিনি। চিনিটা দিয়ে এবার ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না চিনিটা গলে না যায়। তো দেখুন, চিনিটা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এইবার আমি এর মধ্যে যে কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছিলাম সেই কাস্টার্ড পাউডারটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি। আর তার পাশাপাশি কিছু ড্রাই ফ্রুটস কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ওই 3-4 মিনিট আমি একটু ফুটিয়ে নেব। আপনারা দেখুন, খুব ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি আর থিকনেসটা আমি এই রকম রেখেছি। তো এইবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এই মিশ্রণটাকে একদম ঠান্ডা করে নেব। এবার যে আপেলটা নিয়েছিলাম সেই আপেলটার খোসাটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এক্ষেত্রে আপেলের খোসাটা আমি রাখবো না, আপেলের খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি একটা আপেল ইউজ করেছি, আপনারা আপনাদের ড্রিঙ্কসের পরিমাণ অনুযায়ী আপেলটা ইউজ করবেন। তো এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটার দিয়ে আমি ভালোভাবে আপেলটাকে গ্রেট করে নিচ্ছি। খুব টেস্টি হয় এই ড্রিঙ্কসটা, আপনারা অবশ্যই বাড়িতে এই রমজানে ট্রাই করতেই পারেন। আর অনেক রকমের নাটস থাকে, তার জন্য খুব হেলদি একটা ড্রিঙ্কস। আর বাচ্চা থেকে বয়স্ক সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে এই ড্রিঙ্কসটা। তো দেখুন, আপেলটাকে পুরো গ্রেট করে নিয়েছি আর শেষের দিকের অংশটা আমি নেব না, তাই জন্য ফেলে দিলাম।
তো এইবার যে মিশ্রণটা নিয়েছিলাম, আমি রেডি করেছিলাম, সেটা একদম ঠান্ডা হয়ে গেছে। আর আপেলটা আমি দিয়ে দিলাম। আপেল গ্রেট করে নেওয়ার পরে বা কেটে রাখার কিছুক্ষণের মধ্যে কিন্তু আপেল একটু লাল হয়ে যায়, তাই জন্য এরকম লাল লাগছে দেখতে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি আইসক্রিমটা এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হবে এই ড্রিঙ্কসটা। তো এবার আইসক্রিমটাকে ভালোভাবে আমি এই সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখুন, আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, কোনো রকম আইসক্রিম কিন্তু গোটা নেই, খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এইবার এই মিশ্রণটাকে আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো ঠান্ডা করতে। ফাইনালি 2 ঘন্টা হয়ে গেছে, আপনারা দেখুন একদম রেডি হয়ে গেছে এই রমজান স্পেশাল ড্রিঙ্ক। তো এবার আমি দুটো কাচের গ্লাস নিয়ে নিয়েছি, তো গ্লাসের মধ্যে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু এই ধরনের বিভিন্ন রকমের ড্রিঙ্কস আছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে সেই ড্রিঙ্কসের রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন, দুটো গ্লাসেই আমি দিয়ে দিয়েছি। এইবার গ্লাস দুটোর ওপরে, ড্রিঙ্কসের ওপরে এইভাবে কিছু টুটি ফুটি দিয়ে দিচ্ছি, কালারফুল টুটি ফুটি। এগুলো হোমমেড টুটি ফুটি, এর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। তো দেখুন, সম্পূর্ণ টুটি ফুটি কিন্তু আমি মোটামুটি দিয়ে নিয়েছি। এইবার কিছু ড্রাই ফ্রুটস অর্থাৎ কাজু বাদাম আর কিছু আমি পেস্তা রেখেছিলাম চপ করে, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম বন্ধুরা। তো এই রমজান স্পেশাল ড্রিঙ্কটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকবো। সবশেষে আবারও আপনাদেরকে জানাই রমজানের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, রেসিপি কিন্তু আমার ডান। আজকের রেসিপি রমজান স্পেশাল ড্রিঙ্ক আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।